নমস্কার বন্ধুরা আমি তাপস মালাকান আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রফেশনাল কোর্সের অ্যাডমিশন নোটিফিকেশান নিয়ে কথা বলতে চলেছি রাজ্যের এই সেরা ইউনিভার্সিটিতে নতুন অ্যাডমিশন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে বিস্তারিত আমরা এখনই দেখে নিচ্ছি তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যাতে সমস্ত ভিডিও আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক করবেন শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে সেখানে কমেন্ট করতে ভুলবেন না আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল অ্যাডমিশন নোটিফিকেশানে নিয়ে যাই দেখুন বন্ধুরা এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যাডমিশন নোটিফিকেশন যাদবপুর ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয়তে গুরুত্বপূর্ণ কোর্সে অ্যাডমিশন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে অ্যাডমিশন টু দ্য ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশান কোর্স ইন দ্য শেশান দু বিপিএড বা ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশান কোর্সে ভর্তি চলছে ভর্তির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন বিপিএড ইজ আ টু ইয়ার্স ডে কোর্স অ্যাজ অ্যাপ্রুভড বাই এন সিটি দুবছর মেয়াদি এই কোর্স দিস ইজ আ রেসিডেন্সিয়াল কোর্স ক্লাসেস উইল বিগিন অ্যাট ফাইভ ফিফটি এ এম ইন দ্য মর্নিং অ্যান্ড কন্টিনিউ টিল ইভিনিং উইথ আ মিড ডে ব্রেক অর্থাৎ প্রতিদিন ক্লাস শুরু হবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং সারাদিন ব্যাপী চলবে মাঝখানে দুপুরবেলা একটা ব্রেক থাকছে এবং সন্ধ্যেবেলা পর্যন্ত চলবে এই হচ্ছে কোর্স বিপিএড ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশান যথেষ্ট সুনামের সঙ্গে এই কোর্স চলছে আর কী যোগ্যতা লাগবে এই কোর্সে ভর্তির জন্য এলিজিবিলিটি কন্ডিশানস ব্যাচেলার্স ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন উইথ ফিফটি পার্সেন্ট মার্কস অ্যান্ড হ্যাভিং অ্যাটলিস্ট পার্টিসিপেশন ইন দ্য ইন্টার কলেজ ইন্টার জোনাল ডিস্ট্রিক্ট স্কুল কম্পিটিশান ইন স্পোর্টস অ্যান্ড গেমস অ্যাজ রেকগনাইজড বাই দ্য এআইইউ আই ও এস জি এফ আই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অথবা ব্যাচেলার্স ডিগ্রি ইন ফিজিক্যাল এডুকেশান উইথ ফার্টি ফাইভ পার্সেন্ট মার্কস অথবা ব্যাচেলার্স ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন উইথ ফার্টি ফাইভ পার্সেন্ট মার্কস অ্যান্ড স্টাডিড ফিজিক্যাল এডুকেশন অ্যাজ কম্পসরি ইলেকটিভ সাবজেক্ট অথবা ব্যাচেলার্স ডিগ্রি উইথ ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস অ্যান্ড হ্যাভিং পার্টিসিপেটেড ইন ন্যাশনাল ইন্টার ইউনিভার্সিটি স্টেট কম্পিটিশন আর সিকিউর ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন অথবা ব্যাচেলার্স ডিগ্রি উইথ পার্টিসিপেশন ইন ইন্টারন্যাশনাল কম্পিটিশন অথবা গ্র্যাজুয়েশন উইথ ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস অ্যান্ড অ্যাটলিস্ট থ্রি ইয়ার্স অফ টিচিং এক্সপিরিয়েন্স ফর ডেপুটেড ইন সার্ভিস ক্যান্ডিডেটস আই ট্রেন্ড ফিজিক্যাল এডুকেশান টিচার্স কোচেস এ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আর ক্যান্ডিডেটস হু হ্যাভ কমপ্লিটেড রেজাল্টস অফ বিএ বিএসসি কোর্স আর ইকুভেলেন ক্যান অ্যাপ্লাই ফর অ্যাডমিশন টু বিপিএড কোর্স অর্থাৎ যারা কোর্স কমপ্লিট করছেন গ্র্যাজুয়েশান তারাই আবেদন করতে পারবেন যাদের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি তারা কিন্তু আবেদন করতে পারবেন না এছাড়াও অনেক তথ্য এখানে রয়েছে অল অ্যাডমিশনস আর প্রভিশনাল এখানে একটা গভর্নমেন্টের সার্কুলারের ব্যাপার রয়েছে এগুলো একটু দেখে নিতে পারেন এইবার দেখুন কি বলা হচ্ছে অল অ্যাপ্লিক্যান্টস হ্যাভ টু বি প্রডিউসড অল দ্য অরিজিনাল মার্কশিটস অ্যান্ড সার্টিফিকেটস ফর ভেরিফিকেশান অন দ্য ডে অফ অ্যাডমিশন টেস্ট অ্যাডমিশন টেস্টের দিনই কিন্তু অরিজিনাল মার্কসের সার্টিফিকেট এগুলো প্রডিউস করতে হবে সিলেকশন প্রসিডিওর কি পদ্ধতিতে এই অ্যাডমিশন প্রক্রিয়া সম্পন্ন হবে প্রথম হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা থ্রি ফিটনেস ফ্যাক্টর ফিফটি মিটার রান স্ট্যান্ডিং ব্রড জাম্প অ্যান্ড ফোর ইন্টু টেন মিটার সাটেল রান থ্রি ইন্টু টেন ইজ ইকুয়াল টু থার্টি স্পোর্টস গেম স্পেশালাইজেশান এনি ওয়ান গেম ফ্রম অ্যাথলেটিক্স ফুটবল ক্রিকেট বাস্কেট বল ভলিবল খোখো কাবাডি ব্যাডমিন্টন নেটবল হ্যান্ড বল ইগা কম্পাটিভ গেমস এখানে দশ নম্বর থাকছে থিওরি এক্সাম ফর ফাইনাল সিলেকশন এমসি ব্রিফ আনসার টাইপ শর্ট নোটস ফিফটি মার্কস অ্যাকাডেমিক স্কোর ফর ফাইভ ফার সেকেন্ডারি অ্যান্ড ফাইভ ফার হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান টেন মার্কস থাকছে ফুল মার্কস হান্ড্রেড এই হচ্ছে একশো নম্বরের পরীক্ষা যেখানে প্র্যাকটিক্যাল স্পোর্টস থিওরি এক্সাম এবং অ্যাকাডেমিক স্কোর এই সব মিলিয়ে পরীক্ষাটা হচ্ছে অল এলিজিবেল অ্যাপ্লিক্যান্স উইল বি রিকোয়ার্ড টু অ্যাপেয়ার অ্যাট দ্য অ্যাডমিশন টেস্ট প্র্যাকটিক্যাল অ্যান্ড রিটেন অন দ্য স্পেসিফাইড ডেট অ্যান্ড টাইম লিস্ট of ক্যান্ডিডেটস কল ফর অ্যাপিয়ারিং ইন দ্য অ্যাডমিশন টেস্ট অ্যান্ড দ্য শিডিউল of অ্যাডমিশন টেস্ট উইল বি পাবলিশড অন উনিশ ছয় দু হাজার চব্বিশ এখানে প্রাথমিক তালিকা এবং কারা কারা পরীক্ষা দিতে পারবেন প্রকাশিত হবে উনিশ ছয় 2024 এ চব্বিশে অ্যাডমিশন টেস্ট হবে প্র্যাকটিক্যাল রিটেন ছাব্বিশ ছয় সাতাশ ছয় এবং আঠাশ ছয় সকাল ছটা থেকে যাদবপুর ইউনিভার্সিটি প্লেগ্রাউন্ডে এখানে উনিশ ছয় থেকে আপনারা জেনে নিতে পারবেন আপনি ডাক পেয়েছেন কি না এই অ্যাডমিশান টেস্টের জন্য নো সেপারেট কল কার্ড উইল বি সেন্ট টু ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটস অর্থাৎ মেরিট লিস্ট বা প্রভিশনাল লিস্ট থেকে আপনাকে দেখে নিয়ে পরীক্ষায় অ্যাপেয়ার হতে হবে কোনো আলাদা করে অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে না আর সব মিলিয়ে অ্যাডমিশান টেস্ট হওয়ার পরে যে মেরিট লিস্ট সেটা প্রকাশিত হচ্ছে আগামী আটই জুলাই বিকেল চারটি এরপরে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া সম্পন্ন হবে এখানে তার আগে কী কী প্রক্রিয়া রয়েছে এখানে বলা হয়েছে একটু দেখুন আর অ্যান্টি র্যাগিং সংক্রান্ত তথ্য রয়েছে খুব কড়াভাবে র্যাগিং আটকানো হবে ইউজিসির গাইডলাইন রয়েছে সেগুলো দেখে নিতে পারেন এই হচ্ছে বিপিএড কোর্সের অ্যাডমিশন অফিসিয়াল নোটিফিকেশান অনলাইনে আবেদন করতে হবে লিংক আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকছে এই ছিল গুরুত্বপূর্ণ অ্যাডমিশন নোটিফিকেশন নিয়ে আলোচনা বিপিএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের সেরা ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি বা যাদবপুর বিশ্ববিদ্যালয়তে গ্র্যাজুয়েশন সেই সঙ্গে ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন সাবজেক্ট বা বিভিন্ন খেলাধুলায় পারদর্শী হলে আবেদন করতে পারবেন এখানে ক্রাইটেরিয়া রয়েছে আপনারা দেখে নিতে পারেন কোর্স ফি খুবই সীমিত খুবই স্বল্প মূল্যে এই কোর্স করতে পারবেন এবং অত্যন্ত সুনামের সঙ্গে এই যাদবপুর ইউনিভার্সিটির বিপিএড কোর্স চলছে এই ছিল গুরুত্বপূর্ণ অ্যাডমিশন নোটিফিকেশান নিয়ে আলোচনা ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক করবেন শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ অ্যাডমিশন নোটিফিকেশানের খবরটি আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে সেখানে কমেন্ট করতে ভুলবেন না আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান করে পৌঁছে যায় নমস্কার ধন্যবাদ